মর্নিং সবাইকে, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগে। তো আজকে সারাদিন কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত। যারা জানো না তাদের বলে দিচ্ছি, আমি একজন কিডনি ট্রান্সপ্লান্ট পেশেন্ট। আমার ট্রান্সপ্লান্টের 9 মাস তো পার হয়ে গেছে, তো আমি বর্তমানে সুস্থ আছি, ভালো আছি। তো আজকে সারাটা দিন কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো সকাল থেকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, কালকে থেকে বৃষ্টি হচ্ছে, কালকে সারাদিন বৃষ্টি গিয়েছে, তো আজকেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এখন তো মানে সকাল থেকে বৃষ্টি থামেনি এখনও, মানে সেই বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির মধ্যে সারাটা দিন কী করছি, কীভাবে কাটাচ্ছি, কী খাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, কারণ অনেক দিন থেকে তো তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হয় না, মানে ভিডিও আপলোড করা হচ্ছে না, তো সেটাই তো আজকে আবার আপলোড করছি। তো দেখতে থাকো, দেখো পুরো ভিডিওটা। তো সকাল তো উঠে গেছি, সকালে একটু লেট করে উঠেছি কারণ বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে উঠে কী করবো, বাইরে যা বৃষ্টি হচ্ছে মানে তোমার দেখাচ্ছি তোমাদেরকে বাইরে গিয়ে, তো প্রচুর বৃষ্টি হচ্ছে এখন। তো দেখো বন্ধুরা, এখনও বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। এখন বাজে কয়টা? 8:30 বাজে এখন। এখন তো বৃষ্টিই হচ্ছে সেই সকাল থেকে। সকালে করে উঠলাম দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে, বাথরুম টাথরুম করে এসে আবার শুয়ে পড়ছে, কী করবো। তো এখনও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ, বৃষ্টি থামছেই না। এরকম 2-4-5 দিন থাকলে বন্যা চলে আসবে, এরকমই অবস্থা। দেখা যাক। ওকে, তারপর সারাদিন কী করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত।
তো দেখতে পেলে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোমাদের দিকে কেমন বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টে জানাও। আর বৃষ্টি হচ্ছে আর খিচুড়ি হবে না এটা কখনো হয়? কারণ খিচুড়িটা আমার এমনিই অবশ্য ভালো লাগে, তো আগে তো কম খেতাম, তো এখন তো প্রবলেম নেই, তো এখন খিচুড়িটা খাই, বৃষ্টি হলেই খাই। তো বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করেছে, তো খিচুড়ি খেলাম। এখন 9টা বাজে, তারপরেও বৃষ্টি হচ্ছে, মানে সারাটা দিন শুধু বৃষ্টি আর বৃষ্টি। দিয়ে দেখতে পাচ্ছ আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আর মা ওখানে রান্না করছে, তো বৃষ্টির মধ্যে আর কি রান্নার ভিডিওটা করতে পারলাম না, তো কী করবো, ওখানে যেতে পারিনি। তো বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে অনেকটা আজকে জল বেড়ে যাবে অনেকটা নদীতে। তো তারপর চান টান করে খাওয়ার জন্য চলে আসলাম দুপুরে। তো বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যে কী করবো, কিছু করার নেই, তো খাবার নিয়ে চলে আসি। আজকে কী কী রান্না করছি দেখতে পাচ্ছ। তো এমনি মাছটা ছিল না আজকে, তোমার গিয়ে পটল ভাজা ছিল, ছোটো ছোটো পটল, তো কারণ একটা জমির পটল ছিল, তো মানে ধান কাটবে, তো তার জন্য জমিতে পটল গাছটা উঠে ফেলছে, তো অনেকগুলো পটল নিয়ে আসছিলো বাবা। তো ছোটো ছোটো পটল আছে, তো এগুলো ভেজেছিলো। আর তোমার গিয়ে কুমড়ো ছিল, গাছের কুমড়ো, গাছের কুমড়োর তা নিরামিষ রান্না করেছে। আর তোমার এদিকে সোয়াবিন রান্না করছে, কারণ নিরামিষই মাছ টাছ কী করে আনবে, সকাল থেকে যা বৃষ্টি হচ্ছে, তো মাছ টাছ বাজারে টাজারে যাওয়া তো সম্ভব নয়, তো এটাই তো দেখতে পাচ্ছ। তো এটা দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ার পর তোমার গিয়ে এখন বিকাল হয়ে গেছে, তো বিকালবেলা বৃষ্টিটা ছাড়ছে একটু, মানে সারাদিনই বৃষ্টি হলো, প্রচুর বৃষ্টি হলো, এখন একটু বৃষ্টিটা ছাড়ছে। মানে এতটা জল হয়েছে তোমাদের আমি দেখাবো, নদীতে অনেকটাই জল জমে গেছে। তো বৃষ্টির মধ্যে কী করবো, তাই তোমাদের সেরকম সারাদিন তো কিছু করার ছিল না, তো বাড়িতেই ছিলাম, ঘরে বসে বসে শুধু মুভি দেখলাম, আর কিছু করার নেই। ঘরে শুয়ে শুয়ে সারাদিন মুভি দেখলাম, আর কী করবো, সারাদিন শুধু বৃষ্টি আর বৃষ্টি, এত বৃষ্টি যে বাইরে বেরোনোর মতো অসম্ভব। আর তার জন্য ঘরে শুয়ে শুয়ে মুভি দেখলাম। তো এখন বৃষ্টিটা ছাড়ছে, দেখতে পাচ্ছ এখন পরিষ্কার হয়েছে আকাশটা। তো রাস্তার দিকে একটু আসলাম, তো একটু ভাবি একটু হাঁটাচলা করি, তার জন্য চলে আসলাম রাস্তার দিকে।
এখনও গরম আছে, হয়তো রাতে মনে হয় আবার বৃষ্টি হতে পারে, বলা যায় না, হতেই পারে। তো সেটাই তো দেখতে পাচ্ছ নদীতে অনেকটা জল জমে গেছে। বাঁশের মাচাটা হয়তো সন্ধ্যা সকাল হতে হতে মনে হয় ডুবে যাবে, হয়তো কালকে যদি ডুবে যায় তোমাদের অবশ্যই শেয়ার করবো সেটা। তো দেখতে পাচ্ছ নৌকা চালু হয়ে যাবে, অনেকটাই জল বেড়ে গেছে, দেখতে পাচ্ছ নদীতে অনেকটা জল চলে আসছে, কারণ জল আরও নামবে না, প্রচুর বৃষ্টি হয়েছে আজকে, কালকে রাত থেকে আজকে সকাল থেকে মানে সারাদিন প্রচুর বৃষ্টি হচ্ছে। তোমাদের দিকে কেমন বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টে জানাও, মানে বলার মতো। দেখতে পাচ্ছ তো অনেকটাই জল জমে গেছে একদম নদীতে, তারপরে রাস্তায় তো মানে প্রচুর জল জমে গেছে। সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমাদের তো গ্রামের মধ্যে দেখতে পাচ্ছ, আর এটা এদিকে একটা কালভার্ট আছে, তো ওইদিকে তোমাদের এটাকেও শেয়ার করেছিলাম যে ঝর্ণার জলের মতো এখানে মাছ যাচ্ছিলো প্রচুর। তো সবাই ছিল এখানে, মাও ছিল, বোনও ছিল, সবাই এসে মাছ দেখছিলাম, তো মাছ যাচ্ছে বড় বড় মাছ, কিন্তু ধরার মতো সেরকম ক্যাপাসিটি নেই। আমি ভালো থাকলে অবশ্যই নেমে ধরতাম, কারণ সেই অভ্যাসটা আছে, আগে করতাম। আর এটা দেখতে পাচ্ছ আমাদের রাস্তা, যে মেন রাস্তার দিকে যাওয়ার মতো অসম্ভব, কতটা জল যাচ্ছে সবাই দেখতে পাচ্ছ। রাস্তার মধ্যে এক হাঁটুর উপরে জল জমে আছে, মানে যাওয়া অসম্ভব। তার জন্য এদিক দিয়েই বাড়ির সামনে একটু হাঁটাচলা করলাম, তারপরে চলে আসলাম রুমের মধ্যে। রুমে এসে তো এখন চা নিয়ে আসছে, তো চা বিস্কুট খাচ্ছি। তো এখন কী করবো কিছু করার নেই, চা বিস্কুট খেয়ে তো চা বিস্কুট টিস্কুট খাওয়া হয়ে গেলো। তারপর তোমার গিয়ে ভাত নিয়ে চলে আসি। এখন 8:30 9টার মতো বাজে, সাড়ে রাতের খাওয়া আমি ওরকম টাইমে খাই 9টার সময়, কারণ আমার মেডিসিনের টাইম আছে তোমার গিয়ে 8টা 10টা, তো প্রবলেম হয় না সেরকম টাইমে, একদম ভালো টাইম আমারটা। তো সেটাই তো ওই দুপুরের তরকারিগুলো আর কি রান্না করবো সেটাই গরম করে দিয়েছে, সেটাই খাচ্ছিলাম। তো কারণ আদার্সে এক্সট্রা রান্না করা সম্ভব নয়, নিরামিষ কী রান্না করবো, এক্সট্রা কিছু মাছ টাছ থাকলে তাহলে এক্সট্রা রান্না করে কোনো দিন না, রোজ দিন করে না, কোনো দিন করে কোনো দিন করে না। তো সেটাই তো সেটা দিয়ে খাওয়া দাওয়া করছিলাম রাতে। এটা ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। এটা নিয়ে ছোটো ব্লগে শেয়ার করছি। আর দেখতে পাচ্ছ দুধ, আমি দুধ তো গরুর দুধই খাই, আমি অ্যাকচুয়ালি বাড়িতে আসার পর থেকে গরুর দুধই খাই। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।